ফিলিস্তিন, ভারত ও মিয়ানমার সহ বিশ্বজুড়ে মুসলিমদের ওপর নিপীড়ন বন্ধে জাতিসংঘকে কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানিয়েছে আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্য মঞ্চ। সমাবেশে দেশের বিভিন্ন স্থানে মাজারে হামলার বিচারের দাবি জানিয়েছেন আলেম ওলামা ও পীর মাশায়েখগণ। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ফিলিস্তিনে ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিনি কর্মসূচি আয়োজন করে আহলে সুন্নাত ওয়াল জামাত। সংগঠনটি সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি চাইলেও ১৬ শর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুমতি দেয় পুলিশ। সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হতে থাকে হাজার হাজার মানুষ।
ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে এবং সারা পৃথিবীতে কাশ্মীর সহ যেখানে যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে তাদের পক্ষে আজকের এই বিশেষ আয়োজন হয়েছে।
নির্যাতিত প্যালেস্টাইনবাসীর প্রতি একাত্মতা পোষণ করার জন্য আমরা চাই তাদের স্বাধীনতা।
ইসরায়েল যে নাফরমানি কর্মকাণ্ড করতেছে, এটা এই কর্মকাণ্ডকে আমরা তীব্র নিন্দা জানাই।
সমাবেশে ঘোষণাপত্র পাঠ করেন মুফতি আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক। উঠে আসে বিশ্ব নির্যাতিত মুসলিমদের কথা। অন্তর্বর্তী সরকারের করণীয় তুলে ধরা হয়। প্রশ্ন তোলেন জাতিসংঘের ভূমিকা নিয়েও।
ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, নিরপরাধ নারীদেরকে হত্যা করা হচ্ছে।
আলেম ওলামা ও পীর মাশায়েখরাও সমাবেশে বক্তব্য দেন। মাজার খানকায় হামলার নিন্দা জানান তারা। মাওলানা নুরুল ইসলাম ফারুকীর হত্যার বিচারও দাবি করা হয়। সমাবেশে সারা দেশ থেকে আসা মুসল্লিদের পাশাপাশি আহলে সুন্নত ওয়াল জামাত, বিভিন্ন ইসলামী দল ও সংগঠনের নেতাকর্মীরাও অংশ নেয়। Tafhimul Islam, Channel I, Dhaka.